নমস্কার, আমি মেঘা, আপনাদের সকলকে জানাই আমার চ্যানেল Cloud World-এ অনেক স্বাগত। আজ আমি যাচ্ছি আমার ভাইয়ের টিউশনের ওখানে। তো যাওয়ার সময় প্রচণ্ড রোদ ছিল, আর আসার সময় দেখুন কি অবস্থা, ঝমঝম করে বৃষ্টি, মেঘ ডাকা, আর তার সাথে প্রচুর খাওয়া দাওয়া। আমি আর আমার ভাই একসাথে থাকলে প্রত্যেকবার এরকমই হয়। এই যে বাসের মধ্যে সমস্ত বন্ধুবান্ধবরা একসাথে টিউশন যাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু ভীষণ মজাদার। আপনারা কতজন এই টাইমটা এনজয় করেছেন আমি জানি না, তবে আমি আমার কলেজ টাইমে ভীষণ এনজয় করেছি এই টাইমটায়। খুব কাছে বন্ধুবান্ধবদের সাথে আনন্দ করতে করতে কলেজ যাওয়া, টিউশন, অনেক কিছু, অনেক অনেক আনন্দ করেছি ওই টাইমটায়। এখন বড্ড মিস করি ওই টাইমটা। শেষে বাড়ি এসে আবার আমাদের এখানে পুজোর প্রসাদ দিয়ে গিয়েছিলো, সেটা খেলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।